বন্ধুরা, ঈদ তো চলেই এলো, তো আজকে Eid Special একটা recipe sheerkhurma নিয়ে চলে এলাম, যেটা ছাড়া ঈদ অসম্পূর্ণ। খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণে কিভাবে দুর্দান্ত স্বাদের এই sheerkhurma বানিয়ে ফেলা যায়, চলো দেখে নেওয়া যাক। বাই the way, আমি নাফিসা আর তোমরা দেখছো Flavour and Fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো শুরু করছি। প্রথমেই ওভেনে একটা কড়াইতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ একটু জল। জলের সঙ্গে অ্যাড করে দিলাম 2 প্যাকেট অর্থাৎ 1 লিটার ফুল ক্রিম দুধ। প্রথমে কড়াইতে একটু জল দিয়ে নেওয়ার কারণ হলো দুধটা যাতে কড়াইতে লেগে না যায়। অনেক সময় দেখবে দুধ ফোটাতে গেলে কড়াইতে লেগে যায়, তো জলটা দিয়ে নিলে সেটা আর লাগবে না। নাড়াচাড়া করে সামান্য একটু উষ্ণ গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে দুধটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নিলাম, নিয়ে হাই ফ্লেমে একটা বয়েল আসতে দেব। দেখো বয়েলটা চলে এসেছে। এবার ফ্লেমটাকে কমিয়ে মিডিয়াম টু লোতে করে দিয়ে মিনিট 5 এটাকে এইভাবেই কুক করে নেব, যাতে এটা একটু ঘন হয়ে যায়। ততক্ষণে অপর একটা ওভেনে আমরা আর একটা পাত্রে নিয়ে নিলাম 3/4 কাপ পরিমাণ চিনি, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ চিনি। এই চিনিটাই আমাদের এই রান্নাতে লাগবে, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নিও। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে আমরা ক্যারামেলে করে নেব। ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। একটু ধৈর্য ধরে 4 থেকে 5 মিনিট সমানে নাড়াচাড়া করে করে এটাকে এইভাবে ক্যারামেল করে নিতে হবে। দেখো আমাদের ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার এটা একদম গরম থাকতে থাকতেই এই ফুটন্ত দুধের মধ্যে কিন্তু মিশিয়ে দিতে হবে। কাজটা খুব সাবধানে করতে হবে, কারণ এই ক্যারামেল যদি ছিটকে কোনো রকমে গায়ে লাগে সেখানকার চামড়া কিন্তু উঠে যেতে পারে। তো খুব সাবধানে এটাকে গরম দুধের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালোভাবে এইভাবে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট আরো ওভেনের উপরে বসিয়ে রাখবো, যাতে এটা একটু ঘন হয়ে যায়। এইভাবে ক্যারামেল করে sheerkhurmaটা রান্না করলে এর স্বাদ যেমন ভালো হবে, তেমনি দুর্দান্ত একটা কালারও আসবে। তো এটা যতক্ষণে ঘন হচ্ছে আমরা অপর একটা প্যানে নিয়ে নিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 10টা খেজুর টুকরো করা, 10টা আমন্ড টুকরো করা আর 10-12টা কাজু বাদাম টুকরো করা। 30 থেকে 40 সেকেন্ড মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে একটু ভেজে নেব। কিশমিশটা এর সঙ্গে দিলে পুড়ে যেতে পারে, সেজন্য কিশমিশটা আমরা পরে দেব। তো 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করার পর কিশমিশটা দিলাম। কিশমিশটা দিয়ে আরও 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এই একই প্যানে আমরা আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দেব। ঘিটা গরম হয়ে গেলে এর সঙ্গে আমরা অ্যাড করে দেবো এবার সিমাইটা। দেখো এইভাবে আমি একটা 100 গ্রামের প্যাকেটের সিমাই নিয়েছি, কিন্তু পুরোটা আমরা নেব না, এর থেকে আমরা 60 গ্রাম মতো ব্যবহার করছি, বাকিটা রেখে দিয়েছি, কারণ 1 লিটার দুধে এর থেকে বেশি পরিমাণ নিলে খুব ঘন হয়ে যাবে। তো এটাকে উল্টে পাল্টে একটু হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিলাম 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। ভাজার পর সরাসরি এটা ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। দেখো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। গার্নিশিংয়ের জন্য সামান্য একটু রেখে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবকিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করে নেব। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটুখানি লবণ দিলে স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ এলাচ পাউডার। এলাচের গন্ধ ভালো না লাগলে সেক্ষেত্রে কয়েক ফোঁটা গোলাপ জলও দিতে পারো বা কেওড়া জলও কয়েক ফোঁটা দিতে পারো পরিবর্তে। দেখো এরকম কনসিস্টেন্সিতে এসে গেলে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, কারণ এটা ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। আর ক্যারামেল দিয়ে করা হয়েছে বলে কালারটা কি দারুণ এসেছে দেখো। তো এবার 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর সার্ভ করে দিচ্ছি। এটাকে যদি ফ্রিজে 2 ঘন্টা রেখে দিয়ে সার্ভ করা যায় খেতে আরও ভালো লাগবে। দেখো দেখেই কেমন টেম্পটিং লাগছে। আর যে ড্রাই ফ্রুটসটা রেখে দিয়েছিলাম গার্নিশিং এর জন্য সেটা দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন হলো, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thank you so much for watching. সবাইকে অগ্রিম ঈদ মুবারক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।